মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন ফের সরব নির্যাতি তার পরিবার কি বললেন তিনি শোনাবো টাকার অফার তো দেওয়াই হয়েছিল কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রীই মিথ্যে কথা বলছেন উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল কখনো চাইনি বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো মুখ্যমন্ত্রী আন্দোলনের গলা টিপে মারতে চাইছেন বললেন নির্যাতিতা চিকিৎসকের পরিবার যদি মুখ্যমন্ত্রী নিজের ঘরে এই ধরনের ঘটনা ঘটত তাহলে কি মুখ্যমন্ত্রী মানুষকে আবেদন করতে পারতেন উৎসবে ফেরার সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে তারা যদি পারে আমার কিছুই বলার নেই তবে আমার ঘরেও দুর্গা হতো আমার মেয়ে নিজে করত। সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না আমার ঘরের প্রদীপ নিবে গেছে আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন এক মাস হয়ে গেছে যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো উনি কি পারতেন এটা বলতে নিশ্চয়ই পারতেন না আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে সব প্রমাণ লোপাট করা হয়েছে ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছে যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি আমাদের নামে মিথ্যে কথা বলছে আমরা আমাদের মেয়ে চলে গেছে সেখানে আমরা মিথ্যে কথা বলবো উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন পারবেন না তো আর কোনোদিনই তো আসবেন আমার বাড়িতে মেয়েটা